দেশের একমাত্র বিলাসবহুল ট্রেনের কথা জানেন, যার ভিতরে আছে ঝাঁ চকচকে ডাইনিং রুম, ফ্রিজ, মাইক্রোওয়েভ সবই। বলতে পারবেন কোন রুটে চলে এই বিশেষ ট্রেন? ভারতীয় রেলের গর্বের ইতিহাস শুনলে অবাক হবেন আপনারাও। একটা সময় ছিল যখন রেল সফর মানেই ছিল ধোঁয়া তোলা ইঞ্জিন, কাঠের জানলা আর টিনের ট্রাঙ্কে বন্দি উত্তেজনা। তখনকার দিনে যদি কেউ বলতেন যে ট্রেনেও থাকবে মাইক্রোওয়েভ, ডিপ ফ্রিজার, এমনকি টোস্টার, তাহলে হয়তো মানুষ চোখ কপালে তুলত। কিন্তু হ্যাঁ, সেই সময়েও ভারতীয় রেলের ইতিহাসে এক ট্রেন এসেছিল যে নিজেই ছিল বিলাসিতার প্রতীক। দেশের দুই মহানগরের মধ্যে চলা সেই বিশেষ ট্রেন একদিকে যেমন টেকসই যাত্রার সাক্ষী, তেমনি আধুনিকতার ছোঁয়ায় বারবার নিজেকে নতুন করে সাজিয়ে তুলেছে। বছরের পর বছর পেরিয়ে আজও সে গর্বের সঙ্গে ছুটেছে, রেলপথে রেখে চলছে ঐতিহ্যের ধারা। আর সব থেকে আশ্চর্যের বিষয়, এটাই দেশের একমাত্র ট্রেন যেখানে এখনও ডাইনিং কারের সুবিধা রয়েছে। একটা চলমান রেস্তোরাঁ, একটা জ্বলজ্বলে ইতিহাস, একটা চলতি সময়ের জাদুঘর। 95 বছরের সেই গৌরবময় যাত্রা আজও নিঃশব্দে বলে যায়, রেল শুধু গন্তব্য নয়, রেল এক অনুভব। 1 জুন 1930 ভারতীয় রেলযাত্রার ইতিহাসে লেখা হয় এক নতুন অধ্যায়। শুরু হয় দেশের প্রথম ডিলাক্স ট্রেন ডেকান কুইনের যাত্রা। মুম্বাই ও পুনের মধ্যে যাতায়াতকারী এই ট্রেন 2025 সালের 1 জুন 95 বছরের গৌরবময় পথ চলা পূর্ণ করল। তখনকার দিনে রেলের সফর মানেই ছিল রাজকীয় বিলাসিতা, আর তারই সর্বোচ্চ উদাহরণ ছিল এই ট্রেন। দেশের প্রথম এবং একমাত্র ট্রেন হিসেবে এখনও ডাইনিং কারের সুবিধা বজায় রেখেছে Deccan Queen. Microwave oven, deep freezer, toaster, যাত্রীদের আরাম এবং অভিজাত অভিজ্ঞতা দেওয়ার জন্য এই ট্রেনে রয়েছে আধুনিক রন্ধন ব্যবস্থাও। প্রথম দিকে এই ট্রেন চালু করেছিল গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলার রেলওয়ে, পরে তা সেন্ট্রাল রেলওয়ের অধীনে চলে আসে। ট্রেনটির নামকরণ করা হয় ডেকান কুইন, অর্থাৎ ডেকানের রানী। মহারাষ্ট্রের দুই গুরুত্বপূর্ণ শহর মুম্বাই ও পুনেকে সংযুক্ত করা এই ট্রেন কেবল রেল ইতিহাসের এক সোনালী অধ্যায় নয়, আজও বহু যাত্রীর প্রথম পছন্দ। বছরের পর বছর ধরে বহু টেকনিক্যাল উন্নয়ন, আধুনিকীকরণ, রংবদল, ইঞ্জিন পরিবর্তন সত্ত্বেও ডেকান কুইন আজও তার পরিচিতি ও গতির গরিমা বজায় রেখেছে। এই ট্রেন শুধু একগুচ্ছ কামরা নয়, এটা ভারতের রেল ঐতিহ্যের এক চলমান রাজকন্যা। Bureau report, talk to time.